প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে বিভিন্ন খেলায় ষষ্ঠ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন খেলায় ভর্তি হতে পারবেন, কত বছর বয়স পর্যন্ত ভর্তি নেওয়া হবে, ন্যূনতম উচ্চতা কত এবং ভর্তির শ্রেণী কত এবং কোন কোন বিভাগে কত তারিখ আবেদন যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এখানে বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি এবং চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়। সবার আগে জানতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ক্রীড়া মেধাসম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষাসহ ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক মানে খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নিয়মিত প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। এমত অবস্থায় নিম্নবর্ণিত দিন, তারিখ ও স্থানসমূহে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রাথমিক নির্বাচনী পরীক্ষা গ্রহণ করা হবে। আবেদন ফর্ম অনলাইনে পূরণ করতে হবে, অর্থাৎ প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যে বিভাগে নির্বাচনী পরীক্ষা দিতে চান সেই বিভাগের পরীক্ষার আগের দিন তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রাথমিক নির্বাচনের সময়সূচি সময়সূচি রংপুর বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল ও বুধবার। পরীক্ষা কেন্দ্র বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বাসেরহাট দিনাজপুর। রাজশাহী বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ সাতাশে ডিসেম্বর। ময়মনসিংহ বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশে ডিসেম্বর। সিলেট বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে ডিসেম্বর। চট্টগ্রাম বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি। খুলনা বিভাগে পাঁচ ছয় জানুয়ারি। বরিশাল বিভাগে আট জানুয়ারি। ঢাকা বিভাগে দশ এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখানে পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে, এখান থেকে আপনার ঠিকানাটা জেনে নেবেন। এবং খেলার নাম এখানে এক থেকে একুশটা পর্যন্ত খেলার নাম রয়েছে। বয়স ক্রিকেটে হচ্ছে দশ থেকে চোদ্দ বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। ফুটবলেও দশ থেকে চোদ্দ, টেনিসে নয় থেকে তেরো, হকিতে এগারো থেকে চোদ্দ বছর, ভলিবলে বারো থেকে ষোলো বছর, ব্যাডমিন্টন দশ থেকে চোদ্দ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। এখানে ন্যূনতম উচ্চতা হচ্ছে ক্রিকেটের জন্য ছেলেদের পাঁচ ফুট, মেয়েদের চার ফুট দশ ইঞ্চি, ফুটবলে ছেলেদের পাঁচ ফুট, মেয়েদের চার ফুট নয় ইঞ্চি। এবং ভর্তির শ্রেণী হচ্ছে পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ পঞ্চম থেকে সপ্তম শ্রেণীর মধ্যে যাদের যারা আছে তারা আবেদন করতে পারবেন এবং এই বয়স এবং উচ্চতা ক্যাটাগরির মধ্যে যারা পড়বেন তারাই শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবেন।
তো এখন এখানে প্রশ্ন হলো, যাদের বয়স বেশি তারা কি করবে? সেক্ষেত্রে এখানে একটি বিশেষ ক্রীড়া মেধাসম্পন্ন খেলোয়াড়দের জন্য বয়স, শ্রেণী ও উচ্চতা শিথিলযোগ্য। অর্থাৎ যারা ভালো পারফরমেন্স রয়েছে, বিভিন্ন ক্লাবে খেলেন, অর্থাৎ তাদের একটু বয়স বেশি, তারা এই যে বিশেষ ক্রীড়া মেধাসম্পন্ন খেলোয়াড়দের জন্য বয়স, শ্রেণী, উচ্চতা শিথিলযোগ্য, তারাও অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন করার পদ্ধতি হচ্ছে সকল ভর্তিচ্ছু প্রার্থীকে ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের পূর্বে প্রতি ক্রীড়া বিভাগের জন্য একশো টাকা হারে অনলাইনে ফি পরিশোধ সাপেক্ষে আবেদন সম্পূর্ণ করে প্রিন্ট কপি সঙ্গে আনতে হবে। একাধিক ক্রীড়া বিভাগে নিবন্ধনের জন্য একই সাথে একাধিক গেম সিলেক্ট করতে হবে। নির্মের প্রক্রিয়া অনলাইন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে কিভাবে আবেদন করবেন সেই প্রসেস আমি দেখাবো, এখানে সংক্ষেপে দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। প্রাথমিক নির্বাচন, প্রাথমিক নির্বাচনের দিন স্ব স্ব খেলায় অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। বিধায় সকল পরীক্ষার্থীকে স্ব স্ব খেলায় ক্রীড়া সামগ্রী পোশাকাদি সাথে আনতে হবে। অর্থাৎ আপনি এখানে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রে আপনি যে খেলায় নাম দিবেন ওই খেলার যে সামগ্রী রয়েছে সেই সামগ্রী অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। চূড়ান্ত নির্বাচন, প্রাথমিকভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীদের নিয়ে তিন থেকে সাত দিনের প্রাথমিকভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীদের নিয়ে তিন থেকে সাত দিনের মধ্যে সাত দিনের চূড়ান্ত বাছাই ক্যাম্প আয়োজন করা হবে, যার ফলাফল বিকেএসপির ওয়েবসাইটে বিকেএসপি গভ ডট বিডিতে প্রকাশ করা হবে। প্রশিক্ষণার্থীকে বাছাই ক্যাম্পে যোগদানের দিন দুই কপি রঙিন ছবি, অনলাইন জন্ম নিবন্ধন, সর্বশেষ পরীক্ষার সনদ নম্বরপত্রের সত্যায়িত কপি সাথে আনতে হবে। সেক্ষেত্রে প্রদত্ত তথ্য দিয়ে সনদ অসত্য প্রমাণিত হলে অযোগ্য বলে বিবেচিত হবে। বাছাই ক্যাম্পে স্ব স্ব ক্রীড়া বিভাগের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রার্থীকে যে শ্রেণীতে ভর্তির লক্ষ্যে প্রাথমিক নির্বাচন করা হয়েছে তার পূর্ববর্তী শ্রেণীর সিলেবাস অনুযায়ী লিখিত বাংলা, ইংরেজি, গণিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ আপনি যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করাতে চান সেক্ষেত্রে পঞ্চম শ্রেণীতে যে পরীক্ষা হয়েছে, যে বই আছে, ওই বই থেকে আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়, এছাড়াও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রীড়া বিজ্ঞান সংক্রান্ত ব্যবহারিক ও ডাক্তারি পরীক্ষা গ্রহণের সময় বয়স প্রমাণের জন্য প্রয়োজন প্রশিক্ষণার্থীকে হাড় পরীক্ষা, বন টেস্ট করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, একজন প্রার্থী একটি ক্রীড়া বিভাগে শুধুমাত্র একবারই নিবন্ধন করতে পারবে। একই ক্রীড়া বিভাগে একাধিকবার নিবন্ধন করলে উক্ত প্রার্থী ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে বলছে একজন প্রার্থী একটি ক্রীড়া বিভাগে শুধুমাত্র, অর্থাৎ যে বিভাগটা রয়েছে যে কোনো একটি বিভাগে, অর্থাৎ খুলনা বিভাগ, বরিশাল, যে কোনো একটি বিভাগে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। একবার পরীক্ষায় অংশগ্রহণ করার পর অন্য কোনো বিভাগে আপনি আর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। কোনো প্রার্থী নিজ বিভাগের কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে অন্য কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ আপনার ঠিকানা হচ্ছে বরিশাল বিভাগে, আপনি বরিশাল বিভাগে যে তারিখ রয়েছে ওই তারিখে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলেন না, তাহলে আপনি ঢাকা বিভাগে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
এছাড়া কেন্দ্রে এসে ফি পরিশোধ সাপেক্ষে পছন্দ অনুযায়ী অন্যান্য গেমে যুক্ত করতে পারবে। বিশেষ কারণে ভর্তি কার্যক্রমের তারিখ ও সময় পরিবর্তনের ক্ষমতা বিকেএসপি কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, বিকেএসপিতে যোগ্যতার ভিত্তিতে প্রশিক্ষণার্থী ভর্তি করা হয়। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে আর্থিক লেনদেন, অবৈধ কোনো পন্থা অবলম্বন শাস্তিযোগ্য অপরাধ। এখানে নিবন্ধনের সমস্যা সম্পর্কিত তথ্যের জন্য যোগাযোগ করুন নয়টা থেকে বিকাল চারটা। অর্থাৎ যদি কোনো আপনাদের কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ আবেদন করতে যদি কোনো সমস্যা হয়, এখানে ফোন নম্বর রয়েছে, এই ফোন নম্বরে আপনারা সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে যোগাযোগ করে তথ্য জানতে পারবেন। আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা দৈনিক ইত্তেফাক উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের দশ দশম পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। যদি পত্রিকা থেকে দেখেন তাহলে দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া বিকেএসপির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, অর্থাৎ B K S P D S dot gov B D লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে আপনারা যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এডমিশন দু হাজার ছাব্বিশ দীর্ঘমেয়াদী ভর্তি, এই রিড মোডে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য এই যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনে অ্যাপ্লাইতে ক্লিক করলে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে এভাবেই দুই একটা ইন্টারফেস আসবে। একটা হচ্ছে আত্মরক্ষার ক্ষেত্রে যে প্রশিক্ষণ রয়েছে সেক্ষেত্রে এই অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদন করতে পারবে। আর যারা একুশটি ইভেন্টে খেলায় ভর্তি হতে পারবে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত, তাহলে সেখানে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে, তাহলে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো এখান থেকে নাম লিখতে হবে, এরপরে বাবার নাম, মায়ের নাম, জেন্ডার। এখানে বিষয়টা হচ্ছে নামের শেষে যেটা স্টার চিহ্ন আছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এখানে বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি আর যে কোনো একটা দিলেই হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং উচ্চতা দিতে হবে, ওজন দিতে হবে এবং এখানে কয়টি খেলা অংশগ্রহণ করতে চান সেই খেলার টিক চিহ্ন দিতে হবে। এরপরে এডমিশন ক্লাস, এখানে এই যে ফোর ফাইভ সিক্স সেভেন সেটিতে ক্লিক করবেন। এক্সাম সেন্টার এখানে কোথায় দিতে চান সেটি এখানে ক্লিক করবেন, অর্থাৎ কোন বিভাগে। এরপরে বাংলাদেশে এটা তো সিলেক্ট করাই থাকবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসে পূরণ করতে হবে। এরপরে ছবি দিতে হবে, এরপরে ভেরিফিকেশন কোড দিতে হবে, এরপরে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন আপনি সাবমিট করার পর, আর এই ফর্মটা পূরণ করবেন অবশ্যই ইংরেজিতে। সাবমিট করার পরে এরপর আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এটা যদি আপনি অনলাইনে পরিশোধ নাও করেন তাহলে আপনি যেদিন পরীক্ষা দিবেন সেদিন নগদ একশো টাকাও দিতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।